নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি, অর্থাৎ capricorn বা মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহকে বলুন তো শনি, এবং এই রাশিটি মূলত চর প্রকৃতির রাশি নিশ্চিতভাবেই। এবং যদি তত্ত্বের বিচার করি তাহলে পৃথ্বী তত্ত্বের রাশি মকর, পৃথ্বী তত্ত্বের রাশি, অর্থত্রিকোণের শেষতম রাশি বলা যেতে পারে। এখন মকরের কারেন্ট সমস্যাগুলো কি কি আছে সেটা আমাদের বুঝতে হবে। আর মূলত এই পর্বে, এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বর্তমান সমস্যাগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি, বর্তমান সমস্যাগুলোকে চিহ্নিত করার চেষ্টা করছি। তো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সমস্যা কি কি আছে সেটা নিয়ে আলোচনা করব। এবং তার থেকেও ইম্পর্টেন্ট, সমস্যা তো থাকতেই পারে, সমস্যা সবার থাকে, তাই না? কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি হবে কবে, সেই সমস্যা থেকে রিলিফ বা রিল্যাক্সেশন কবে মিলতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব, সেই বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। দেখুন, মকরের কারেন্ট যে সিচুয়েশন সেটি মিডিওকর। বেশ কিছু ক্ষেত্রে আমরা মনে করি মকরের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটা পরিবর্তিত হবে, কারণ বর্তমানে মকরের অনেকগুলো প্রবলেম রয়েছে। ফার্স্ট অফ অল, শনির সাড়ে সাতি কিন্তু মকরের চলছে। হ্যাঁ, that's very true. শনির নিজস্ব রাশি হচ্ছে মকর, সাড়ে সাতির প্রভাব কম, বাট প্রভাব তো থাকবে। যে শিক্ষক মহাশয় একটু কড়া প্রকৃতির, একটু একটু টাফ প্রকৃতির, সেই শিক্ষক মহাশয়ের প্রিয় যে ছাত্র বা ছাত্রী থাকেন তারও কিন্তু চাপ আছে, তাকেও কিন্তু পড়াশোনা করতে হবে। তো সিগনিফিকেন্টলি শনির রাশি হলেও সাড়ে সাতির প্রভাব মকরের আছে, এবং যে প্রভাবে আপনারা দেখছেন আপনাদের হেলথ রিলেটেড নানা রকমের প্রবলেম, বিশেষত মেন্টাল হেলথ রিলেটেড নানা রকমের প্রবলেম আপনাকে বারংবার কিন্তু পেতে হচ্ছে। ইভেন এখনও পর্যন্ত আপনাদের হেলথ রিলেটেড নানা রকমের চিন্তা বা দুশ্চিন্তা, দুরবস্থা কিন্তু এক্সিস্ট করে। তো আপনি যদি আমায় বলেন যে এই হেলথ রিলেটেড প্রবলেম থেকে কবে বেরোতে পারবো, আমি একটা কথা বলি, mental health, physical health, chronic কিছু সমস্যা, সব নয়, কিছু সমস্যা থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা আমরা 2025-এর মার্চ মাসের 29 তারিখ থেকে পাব। কারণ ওই দিন থেকে আপনাদের দীর্ঘদিনের 7.5 বছরের জার্নির শেষতম দিন বলা যেতে পারে, আপনাদের সাড়ে সাতি থেকে বেরিয়ে আসার দিন, আপনাদের ভালো থাকার দিন কিন্তু শুরু হবে। এবং যাদের বার্থ চার্ট অন্তত কিছুটা নিউট্রাল পজিশনেও আছে, এক্সট্রিম নেগেটিভ পজিশনে নেই। এবার ধরুন কারোর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা সবই চলছে 6 8 12-এর, সবই চলছে 5 8 12-এর, তাহলে এটা তো বুঝতেই পারছেন যে প্রবলেমের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত পুনরায় হতে পারে।
তাই আমি মনে করি যদি রাশি আপনার মকর হয়ে থাকে, মকর রাশির জাতক জাতিকাদের হিউজ পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু হিউজ পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের স্বাস্থ্য, তাদের মানসিক স্বাস্থ্য, তাদের পরিবারের সদস্যগণ, বিশেষ করে গুরুজনের স্বাস্থ্য যে হানি হয়েছে, গুরুজনের যে স্বাস্থ্য নিয়ে আপনারা আজকে সমস্যার মধ্যে রয়েছেন, অনেকের ক্ষেত্রেই মকরের গুরুজনের প্রবলেম, মায়ের হেলথ ইস্যুস, অনেকের পিতার হেলথ ইস্যুস। এবং মকরের একটা জিনিস খেয়াল করেছেন যে আর্থিক ভাগ্যটা কোনোভাবেই স্থিতিশীল হয় না। আয় হয়, ব্যয় হয়ে যায়, কোথাও গিয়ে আয় কম হয়, পাওনাগুলো প্রাপ্তির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে হয়। তার মানে স্থিতিশীলতা কিন্তু মকরের আসতে চায় না। আর আমি মনে করি মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ স্থিতিশীলতা নিয়ে সমস্যায় আছেন, কোথাও যেন গিয়ে আর্থিক প্রবলেম, কোথাও যেন গিয়ে সাংসারিক প্রবলেম, কোথাও যেন গিয়ে পারিবারিক জীবনের ক্ষেত্রে lots and lots of problem বারংবার আসছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি মার্চ মাসের পর থেকে বহু পরিস্থিতি স্বাভাবিক হবে। সেকেন্ড হাউসে রাহু আসবে 18ই মের পর, and it's not negative at all. মকরের শত্রু সমস্যা আছে প্রচুর, কারণ অষ্টম ভাবস্থ কেতু যাহা শুরু হয়েছিল 2023-এর সেপ্টেম্বরের পর, তিনি কিন্তু 18ই মে পর্যন্ত অষ্টমে থাকতে। আর অষ্টমে থাকার কারণে কি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, মেন্টাল প্রেশার আসছে প্রচুর পরিমাণে, মকরের মানসিক চাপ প্রচুর পরিমাণে আছে। কারেন্টলিও আমরা মকরের বিভিন্ন রকম মেন্টাল প্রেশার বারংবার দেখতে পাচ্ছি। শত্রু সমস্যা, গৃহজ শত্রু, জ্ঞাতি শত্রু, এগুলোর মাত্রা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের জীবনে অনেক বেশি। আপনি যদি আমায় প্রশ্ন করেন জ্ঞাতি শত্রুর সমস্যা কবে মিটবে, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই যে গৃহজ শত্রু বারংবার তৈরি হচ্ছে সেই শত্রু সমস্যা কবে মিটবে, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলছি মকরের গৃহজ শত্রু সমস্যা মিটবে। মকরের ব্যক্তিগত পরিবার কেন্দ্রিক যে শত্রুতা সমস্যার জায়গা বারংবার তৈরি হচ্ছে, শত্রুতা সমস্যার জায়গা ইভেন বর্তমানেও রয়েছে, সেই সমস্যা থেকে বহু মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন মে মাসের 18 তারিখে। তবে কমিউনিকেশনেও মকরের কিন্তু বেশ প্রবলেম আছে। কেমন আবার কমিউনিকেশন রিলেটেড প্রবলেম? কোনো একটা কাজ করতে যাচ্ছেন, বারংবার ব্যর্থ হতে হচ্ছে আপনাকে। I am not very wrong, I believe. আপনি কোনো একটা কাজে অ্যাপ্লাই করছেন, সেই কাজ থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেই কাজ থেকে মেন্টাল প্রেশার আসছে, and that is very true for Capricorn, right? ক্যাপ্রিকর্নের problem আছে। capricorn বারংবার এই ধরনের একটা জটিলতার মধ্যে পড়ছে।
capricorn বারংবার এই ধরনের কিছু সমস্যার মধ্যে পড়ছেন। ইভেন অনেকের গুপ্ত কিছু রোগ ব্যাধি নিয়েও ভোগান্তির জায়গা আছে। অ্যান্ড খুব সিগনিফিকেন্ট এমন কিছু ডিজিজ যেটা আপনি আইডেন্টিফাই করতে পারছেন না। আপনার হয়তো কোনো একটা সিস্টেমেটিক সিমটম আসছে, আপনি worried, you are consulting with doctor, but কোথাও যেন গিয়ে আপনি যখন টেস্ট করছেন, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে, তারপরে গিয়েও এক্স্যাক্ট প্রবলেমকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। বহু মকর রাশির সেম প্রবলেম কিন্তু কারেন্টলি ফেস হচ্ছে। আমি মনে করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের প্রবলেমের জায়গা এই ধরনের বিষয়ক্রমে অনেকটা বেশি, তাদের কিন্তু প্রবলেম সলভ হওয়ার সম্ভাবনা অনেকটা মাত্রায় থাকছে। অর্থাৎ এই বিষয় নিয়ে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে এখনও মাস চারেক বা 4 মাস 30 দিন, প্রায় 5 মাসের কাছাকাছি। মকর রাশির জাতক জাতিকাদের আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যার মধ্যে ব্যবসা বা বিজনেস। বহু মকর রাশির জাতক জাতিকারা বিজনেস করেন এবং বিজনেস রিলেটেড বিষয় নিয়ে যেটা প্রবলেম আপনাদের মূলত সেটা হলো স্টেবিলিটির অভাব, বিজনেস ইনভেস্টমেন্ট, শত্রু সমস্যা, কোথাও গিয়ে প্রচুর টাকা আটকে থাকা, বিশেষ করে গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনি দেখবেন সিমিলার প্রবলেম। কি প্রবলেম? আপনার টাকা পয়সা আটকে থাকছে, আটকে আটকে থাকছে। এই জায়গা থেকে প্রবলেমের বেনিফিটেড হওয়ার প্রবণতাটা মকরের ক্ষেত্রে কিন্তু হিউজ, মকরের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি। আর আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তু থেকে, এই ধরনের ম্যাটেরিয়াল থেকে, এই ধরনের পার্সপেক্টিভ থেকে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে, কনফার্মলি জীবনচক্রে আসবেন। I don't have any doubt regarding this. মকরের যারা যুক্ত রয়েছে মাল্টিমিডিয়াতে তাদের ডেভেলপমেন্ট আছে, IT সেক্টরে হ্যাভক ডেভেলপমেন্ট আমরা 2025-এর মার্চ মাসের পরে দেখতে পারবো, ইভেন একাডেমিকে ডেভেলপমেন্ট দেখতে পারবো। তবে মকর রাশির মাথায় রাখতে হবে যারা বিল্ডিং ম্যাটেরিয়ালের কাজ করেন, প্রমোটিংয়ের কাজ করেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন, যাদের টাকা পয়সা আটকে রয়েছে, কোনো রকমভাবে এই পার্টি লিডারদের সাথে কোনো রকম মেসে বা গভর্নমেন্টের সাথে কোনো রকম ঝামেলার মধ্যে যাবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত ফলাফল আসতে পারে। তাই এই বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। মকর রাশির এমনি আপনারা বাড়ি তৈরি করতে চাইছেন করুন না, গাড়ি ক্রয় করতে চাইছেন করুন না, কোনো সমস্যা তো তাতে নেই। কিন্তু যে বিষয়টি আমি আপনাকে স্পেসিফিকভাবে বললাম, যে বিষয়কে আপনাকে সচেতন দৃষ্টিভঙ্গির মধ্যে আমি রাখতে বললাম, সেই বিষয়টি নিয়ে আরও ফোকাস থাকুন। সেই বিষয়টি নিয়ে প্রবলেম সলভ করার যতটা সম্ভব চেষ্টা করা যায় ততটা সম্ভব চেষ্টা করুন। মকরের অন্যান্য বিষয়ে দক্ষতা বাড়বে, আমি অনেকটাই কনফার্ম। একাডেমিক অন্যান্য বিষয়েও ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ রয়েছে।
মাথায় রাখতে হবে শত্রু সমস্যাটা, এবং তার থেকেও ইম্পর্টেন্ট হলো যোগাযোগ করতে গিয়ে যোগাযোগের যে বাধা বিঘ্ন আপনার পেতে হচ্ছে বারংবার। আমি মনে করি 2025-এর যে যে সময়গুলো আপনাদের বললাম, শেয়ার করলাম, সেই সময়ের পর থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে এবং সেটি বাস্তবায়িত হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, জীবনচক্রের ডেভেলপমেন্ট আসুক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।